Snow Music Studio. বেঙ্গলির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই মহা শিবরাত্রির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 8 তারিখ, আজ থেকেই সংকটা পল্লী, যেখানে কিন্তু শিব মন্দির আছে এবং এখানেও শিবরাত্রি পালন করা হচ্ছে। শুধু আজকের দিন নয়, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 4 দিন ব্যাপী এখানে মহা সমারোহে পুজো হবে। তার সঙ্গে রয়েছে একাধিক অনুষ্ঠান এবং সব থেকে যেটা দৃষ্টি কেড়েছে সেটা হলো এখানকার লটারি প্রতিযোগিতা। যে লটারি প্রতিযোগিতার মধ্যে থেকে প্রফিটের যে টাকা উঠবে, বা বলবো এই লটারি প্রতিযোগিতায় যতগুলো টিকিট বিক্রি হবে তার সিংহভাগ যে টাকাটা উঠবে সেই টাকাটাই চলে যাবে গরিবদের বিভিন্ন রকম কাজে, যেখানে মশারি বিতরণ করা হবে এবং বিভিন্ন রকম গরিবদের প্রকল্পে দান করা হবে। তো এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই ক্লাবের কর্তৃপক্ষদের কাছে। ক্লাবের কর্তৃপক্ষের কাছে অবশ্যই যাব, তার আগে একবার ঘুরে দেখে নেবো কি ধরনের প্যান্ডেল, কি ধরনের পুজো, কি ধরনের থিমের আয়োজন করেছে তারা, আর কি ধরনের লোকজন আসছে তাদের বক্তব্য। আর সর্বশেষে আপনাদের নিয়ে যাব এই ক্লাব কর্তৃপক্ষের কাছে এবং জেনে নেব ক্লাব কর্তৃপক্ষরা কিভাবে এই পুজোটা করছে, কতদিনের এই পুজো। বলবো যে দাদা, এখানে এসে কেমন লাগছে একটু বলুন।
আমি তো এখানে প্রতি বছরই আসি। এখানে একটা শিব পুজো হয় এই অঞ্চলের মানুষকে নিয়ে, এই শিবরাত্রি উপলক্ষে প্রতি বছরই হয়। আমার ভালোই লাগে, আমি আসি, ভালো লাগে, সুন্দর হয়।
তো কি বলবে আজকে এই প্রোগ্রামটাকে নিয়ে?
এখানে তো আজকে সুন্দর সুন্দর প্রোগ্রাম আছে, গান বাজনা আছে, প্লাস একটা সামাজিক সুন্দর অনুষ্ঠান আছে, মশারি বিতরণ। এছাড়া এখানে একটা লটারি প্রতিযোগিতাও রয়েছে। তাই তিনটে প্রোগ্রামই ভালো এবং এই প্রোগ্রাম অঞ্চলের মানুষ খুব খুশি প্রোগ্রামের জন্য।
না, ক্লাব এটা তো কখনো কখনো নিজের অঞ্চল বলেই মনে হয়, কারণ সব অনুষ্ঠান এখানে আসি এবং প্রতিটা মানুষ, প্রতিটা মুখ অত্যন্ত পরিচিত এবং একটা সুস্থ পরিবেশ একটা পাড়ার জন্য কতটা প্রয়োজনীয়, এরা সেটাকে বজায় রাখতে পেরেছে। সে কালী পুজো থেকে শিবরাত্রি অনুষ্ঠান সামর্থ্যকে ছাপিয়ে গিয়ে তারা অনুষ্ঠান করে শুধুমাত্র আন্তরিকতাকে দিয়ে। আমি কৃতজ্ঞ, আমি বারবার এখানে আসতে পেরে।
এখানে এসে কেমন লাগছে?
এরা তো খুব প্রতি বছর খুব সুন্দর অনুষ্ঠান করে, আমি আসার চেষ্টা করি, প্রতি বছরই আসি। ওরা আমন্ত্রণ জানায়, আমি ওদের মানে যতটুকু পারি ওদের সহযোগিতা করি, পাশে থাকার চেষ্টা করি। আশা রাখবো আগামী দিন আরো ভালো কিছু করবে ওরা। আমি ওদের সবসময় সঙ্গে আছি, পাশে আছি। ছোট ভাই ভুল ত্রুটি হলে আমরা তো আছি বড়রা দেখিয়ে দেওয়ার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন।
টিকিট তুলবার জন্য
বলবো দাদা, এখানে এসে কেমন লাগছে আর কি বলবে এদের এই প্রকল্পটাকে?
দেবেন, ওনাদেরকে উৎসাহিত করুন যাতে ওনারা নিজেদের ভাগ্য নিজেরা যাচাই করে নিতে পারেন।
ভালো তো লাগবেই, যে মন্দিরে একটা টিনের তলায় একটা শিবকে প্রতিষ্ঠা করে পাড়ার একদল ছেলে প্রথম পুজোর ব্যবস্থা করেছিল।
তো একটু না দেখে দেখে কিভাবে তোলা হয়েছে টিকিট, এইভাবে একটু না দেখে নাম্বারিং তোলো, যে কোনো একটা বল তোলো,
পাড়ার মায়েদের দূরে জল ঢালতে যেতে অসুবিধা হয়, ঘরের ছেলেরা সেটা অনুধাবন করে যে পাড়ায় একটা শিবের প্রতিষ্ঠা করে যেভাবে হোক তার একটু মায়েরা যাতে পাড়ার মধ্যে জল ঢালতে পারে তার ব্যবস্থা করেছিল।
বলো কত নাম্বার তুলেছো? নাম্বার 2, তুমি তোলো, না দেখে নাড়িয়ে, না দেখে নাড়িয়ে। নাম্বার 0 2 0, তুমি তোলো,
সেটা বাড়তে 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 এত সুন্দর, শুধু পুজোকে ঘিরে নয়, পুজোর প্রসাদ, ভোগ বিতরণ প্লাস সাংস্কৃতিক অনুষ্ঠান।
কত নাম্বার বলো? 2 2 0 2
শুধু একটা জিনিসেরই পরিবর্তন হয়েছে, আগে আশিস দা আসতো, সে আমাদের মধ্যে নেই, এখন বৌদিকে সাথে করে নিয়ে এসে এই অনুষ্ঠানে আমরা যোগদান করি।
1। আমাদের টিকিট সংখ্যা 2021, 2021।
আমার নাম অরূপ মুখার্জি।
বলবো যে কতদিন ধরে এই পুজোর সঙ্গে যুক্ত?
পুজোর সাথে বলতে মন্দির হলো আজকে 8.5 বছর, আজকে ডেটে মন্দির 8.5 বছর হলো। আমরা 6 বছর থেকে এই উৎসবটা করছি, এবছর ষষ্ঠ বছর পদার্পণ করলো আমাদের উৎসব।
তো আস্তে আস্তে তো পুজো বড় হয়েছে বা বড় হচ্ছেও বলবো। আজকে এবারে ধরো 4 দিন ব্যাপী অনুষ্ঠান চলছে, তো আগামী দিন কি প্ল্যান আছে এই পুজোটাকে নিয়ে বা এই মন্দিরটাকে?
আগামী দিনে মন্দির উন্নত হবে যতটা আজকে আছে। আমরা চেষ্টা করব যত লোক আমাদের সাথে আছে আমরা আস্তে আস্তে লোক সংখ্যাও বাড়ানো, আর চেষ্টা করবো শুধু মশারি বিতরণ বা ফাংশন এর ঊর্ধ্বে গিয়ে যদি আমরা কিছু করতে পারি মানুষের জন্য, চেষ্টা আমাদের প্রচেষ্টা থাকবে। আর দ্বিতীয়ত আমাদের ইচ্ছা আছে আমরা একটা মানে ক্লাবগত ভাবে বা পাড়াগত ভাবে পার্টিগত ভাবে এই নির্বিশেষে যদি একটা মঞ্চ করতে পারি যেখান থেকে আমরা লোকের সমস্যার সমাধান করতে পারি, এটা আমাদের খুব বড় একটা ইচ্ছা। দেখা যাক যদি তোমরা সবাই সাথে থাকে প্রচেষ্টা সম্ভব হবে সামনের দিকে।
তোমার কাছে লাস্ট আসবো, তোমার নামটা আগে বলো।
আমার নাম শুভ দাস।
বলবো যে পাড়ার লোকেরা সবাই তো পাশে থাকছে বা আস্তে আস্তে পুজোটা বড় হচ্ছে, কারণ 6 বছরের পুজো হিসেবে পুজোটা অনেকটাই বড় হয়েছে। আগামী দিন তোমাদের কি প্ল্যানিং থাকছে?
আগামী দিনে আমরা নতুন কিছু অ্যাক্টিভিটি করে বা নতুন কিছু নিয়ে মানুষদের এই উৎসাহ আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আগামী দিনে আশা করছি, আশাবাদী আমরা যে সেটা পেরে উঠবো এবং এলাকাবাসী এবং পার্শ্ববর্তী পাড়া বা আমাদের নিজস্ব যে পাড়া আছে তারাও যথেষ্টভাবে আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরাও চেষ্টা করছি যে তাদেরকে নিয়ে আগামী দিনে একটা সুন্দর শিবরাত্রির এই উৎসবটাকে নিয়ে আমরা এগিয়ে চলবো। ব্যাস এই, ধন্যবাদ।
রেডি? প্রথমে বলো, তোমার নামটা একটু বলো।
সৌরভ সরকার।
এই পুজোর কটা দিন পাড়ার লোকেরা যাদের নিয়ে পুজো, তারা কিভাবে পাশে থাকে?
তারা সবাই পাশে থেকেছে আমাদের বন্ধুগণ, পাড়ার সব বয়স্ক লোক, সব লোক আমাদের সাথে থেকেছে এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটা মহা উৎসব আমাদের আছে।
আর বলো, বলো, এমনি বলবেন তো? রেডি? বলবো যে প্রথমে তোমার নামটা বলো।
আমার নাম সাহেব মট্টু।
কত বছর ধরে আছো এই পুজোর সঙ্গে জড়িত?
আছি প্রায় 6-7 বছর ধরে। তো আমি ওদের থেকে অনেক সিনিয়র ভাই হিসেবে, মানে দাদা হিসেবে যতটা হেল্প করার ততটা করি। আমার ক্লাবের তো মানে ক্লাবের হয়ে যতটা এখানে করার দরকার আমি ততটাই ইনভলভ থাকি, এদের সাথে সবসময় আমি ইনভলভ থাকি।
মানে এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবেই জড়িত থাকো।
একদম একদম একদম।
যাবো আরেকজনের কাছে। দাদা, তোমার নামটা বলো।
শঙ্কর দত্ত।
এই পুজোর কটা দিন কিভাবে কাটে?
সুন্দর, সবাইকে নিয়ে খুব খুশিতে আছি।
দাদা, তোমার নামটা বলো।
সুদীপ্ত নন্দী।
বলবো যে প্রথম পুজো করার সময় থেকে আজ পর্যন্ত, মানে 6টা বছরের মনে হয় তোমাদের পুজো, তো এই 6টা বছরের জার্নিটা যদি একটু ছোট করে বলো।
এটা আমাদের এখানে একটা মাটির মন্দির ছিল, তো আমাদের এখানে মা বন্যা জল ঢালতে আসতো একেবারে, কিন্তু সেই পরিস্থিতি ছিল না, জঙ্গল ছিল, পুকুরের ময়লা জল এখানে চলে আসতো। সেখানে আমাদের যারা ছেলেপেলেরা আছে তারা সকলে মিলে পরিশ্রম করে তারা এই মন্দিরটাকে আস্তে আস্তে ধীরে ধীরে দীর্ঘ 6 বছর ধরে গড়ে তুলেছে। আগামী দিনে আরো মন্দিরটাকে যত কিভাবে পাকাপোক্ত করতে হয় সেটা দেখবে। তার মধ্যে অনেক বাধা সৃষ্টি হয়েছিল এই মন্দির প্রতিষ্ঠা নিয়ে, আমরা সেটাকে আস্তে আস্তে কাটিয়ে উঠতে পেরেছি। আজকে মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে প্রায় 12 বছর আগে, কিন্তু আমাদের এই শিবরাত্রি যে বছরের যে বাৎসরিক পুজো সেটা 6 বছর ধরে এবার 6 বছরে পদার্পণ করলো। আমরা প্রথমে দুদিনের অনুষ্ঠান করতাম, এখন আমাদের অনুষ্ঠান আস্তে আস্তে বাড়ছে, আমরা এখন 4 দিনের অনুষ্ঠান করছি। এবছরের অনুষ্ঠান আমরা 4 দিনে 4 রকমের অনুষ্ঠান, পুজো হয়েছে আমাদের। আজকে আপনারা দেখতে পারলেন, আজকে আমাদের লটারি প্রতিযোগিতা, এখানকার যা মশার উপদ্রব বাড়ছে তার জন্য দুস্থদের মশারি বিতরণ, আমাদের আজকে বাউল একটা উৎসব আছে। গতকাল আমাদের স্টার জলসার বিভিন্ন শিল্পীরা এসে আমাদের এখানে সঙ্গীত পরিবেশন করবে, স্টার জলসা থেকে আসবে, ফাংশন হবে। পরের দিন আমাদের গোটা পাড়া শহর এলাকা, পার্শ্ববর্তী এলাকা জুড়ে আমাদের ভোগের একটা ব্যবস্থা করা হয়, মানে একটা উৎসব চলে আর কি। এখন মন্দিরে পুজোটা একটা উৎসবে পরিণত হয়েছে, ব্যাস।
একদমই তাই। তোমার নামটা একটু বলো।
জয়ন্ত দত্ত।
বলবো যে এই যে লটারি প্রতিযোগিতা হয়েছে, লটারি প্রতিযোগিতায় আমরা যতটা খবর পেয়েছি, ডিটেলসটা তুমি বলবে, যে বেশিরভাগ টাকাটাই তো গরিবদের স্বার্থেই টাকাটা খরচ করা হয়েছে। যদি এই প্ল্যানিংটা একটু ভালোভাবে ডিসক্রাইব করো।
এই সুন্দর একটা প্ল্যানিং, এটা এবছরই প্রথম আমাদের 6 বছরের পুজোয়। তো এই প্ল্যানিংটা আমাদের অভিভাবক, আমাদের ভাই বন্ধু অরূপ মুখার্জি ওই এই প্ল্যানিংটা করে এবং এটা থেকে আমরা সুস্থভাবে একটা প্রোগ্রামটা করার একটা প্ল্যান করেছি এবং সেটা চেষ্টা করছি যাতে সেটা সর্বাঙ্গভাবে সার্থক হয়।
তো আমরা প্রত্যেকের কাছ দিয়ে একটি টিকিট মূল্য নিয়েছি, জাস্ট মন্দির অনুদানের জন্য। আমরা সেভাবে কারোর কাছ থেকে কোনো চাঁদা আমরা ধার্য করিনি। তো সেই টিকিটের মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে তাদেরকে একটা প্রাইজ দেওয়ার এবং তার সঙ্গে আমাদের এই পুজোটাকে চালিয়ে নিয়ে যাওয়ার এবং আমাদের যে আরো আনুষঙ্গিক যে 3-4 দিনের প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় কিভাবে। সম্পূর্ণ এই প্রক্রিয়াটি যিনি আমাদের হেল্প করেছেন আমার অরূপ ভাই, আমার ভাই বন্ধু, যাকে আমি সবসময় ডাকলে পাই, যার উদ্যোগে, যার আমাদের এই মহাশিবরাত্রি সংকটাপল্লী মহাশিবরাত্রির যে আহ্বায়ক অরূপ মুখার্জি, ওর প্ল্যান মাফিক জিনিসটা হয়েছে এবং আমরা চেষ্টা করেছি সবসময় তার পাশে থেকে যেভাবে সম্পন্ন করলে জিনিসটা একটা সুষ্ঠু প্রক্রিয়া হয়, তো আমরা চেষ্টা করেছি সেইভাবে করার। এবং আমাদের যারা এলাকাবাসী আছে তারা সর্বাঙ্গভাবে আমাদেরকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিয়েছে, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো এইভাবে আমরা প্রোগ্রামটা চেষ্টা করছি চালিয়ে নিয়ে যাওয়ার, ভবিষ্যতে চেষ্টা করব আরো কিছু করার, আরো নতুন কোনো ইভেন্ট।
শেষ হয়েছিল আজকে 9 তারিখ, দুদিন ব্যাপী অলরেডি পুজো হয়ে গেছে। যদি এই পুজোটা আরো দুদিন ব্যাপী চলবে, তারপরেও বলবো যে অলরেডি আপনাদের ঘুরে দেখানো হয়েছে পুজোটা। লটারি আজকে শেষ, আপনারা দেখে নিয়েছেন কে কি প্রাইজ পেয়েছে এবং কি ধরনের প্রাইজ পেয়েছে। আর আজকে এই পুজোর কভারেজ এইটুকুই, আপনারা আশা করি দেখেছেন। যাদের দেখার ইচ্ছা এখনো দুদিন বাকি আছে, অবশ্যই পুজোটাতে এসে ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Bharat Tv Bengali। আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসি নতুন কোনো ইন্টারভিউ নিয়ে, নতুন কোনো নিউজের আপডেট।
Snow Music Studio. Snow Music Studio.